গর্ভাবস্থায় কি খেলে বাচ্চা মেধাবী ও বুদ্ধিমান হবে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সন্তানের মস্তিষ্কের বিকাশ মায়ের গর্ভাবস্থায় শুরু হয়, সেজন্য এ সময় দরকার মায়ের বাড়তি যত্ন। খাদ্য তালিকায় কিছু বিশেষ খাবার থাকলে গর্ভবতী শিশুটির মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হয়। আসুন জেনে নেই সেসব খাবার সম্পর্কে। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চা মেধাবী ও বুদ্ধিমান হবে? প্রোটিনযুক্ত খাবার। গর্ভাবস্থায় প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, মাংস, মাছ, বিনস, পাঁচমিশালি ডাল, সিড নিয়মিত খেলে শিশুর মস্তিষ্কের বিকাশ ভালো হয়। আয়রন ও ফলিক অ্যাসিড, কলা, শুকনো ফল, পুদিনা পাতা, সবুজ শাকসবজিতে আয়রন ও ফলিক অ্যাসিড আছে, যা গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে। এছাড়া গর্ভধারণের আগে থেকে ফলিক অ্যাসিড সেবন অনাগত সন্তানের জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। ওমেগা-3 যুক্ত খাবার, সাধারণত গর্ভধারণের চতুর্থ মাস থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খাদ্য তালিকায় বেশি রাখতে হবে। কুমড়ার বিচি বা সূর্যমুখীর বিচি, সামুদ্রিক মাছ যেমন স্যালমন, টুনা, ম্যারেকেল ও কডলিভার অয়েলে প্রচুর ওমেগা-3 আছে। সামুদ্রিক মাছে DHA এবং EPA থাকে, যা পরবর্তী সময়ে শিশুর বুদ্ধিমত্তা বিকাশে ঘটাতে সাহায্য করে থাকে। খাবার খাওয়ার পাশাপাশি নিয়মিত সূর্যের আলোয় কিছু সময় করে থাকতে হবে। খাদ্য তালিকায় দুধ বা দইও রাখতে হবে। কোলিনযুক্ত খাবার, ডিমের কুসুমে প্রচুর কোলিন রয়েছে। গর্ভস্থ শিশুর মস্তিষ্ক বিকাশে এবং স্মৃতিশক্তি বাড়াতে কোলিনের বিকল্প নেই। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, সবুজ শাকসবজি বিশেষ করে পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, গাজর, টমেটো, বিনস দৈনন্দিন খাবারের তালিকায় রাখতে হবে। এগুলো লুটিন নামে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। বাদাম, কালোজামও খেতে পারেন গর্ভাবস্থায়। এগুলোর বিদ্যমান ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর স্মৃতিশক্তি বাড়ায়। ভিটামিন ডি যুক্ত খাবার, পনির, গরুর মাংস, কলিজা এই জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। গর্ভাবস্থায় মায়ের শরীরে ভিটামিন ডির অভাব হলে শিশুর মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হয় না। এজন্য গর্ভবতী মাকে ভিটামিন ডি যুক্ত খাবার খাওয়ার পাশাপাশি নিয়মিত সূর্যের আলোয় কিছু সময় করে থাকতে হবে। কপার ও জিঙ্ক, খাদ্য তালিকায় কপার সমৃদ্ধ খাবার যেমন কাজু বাদাম, অ্যাভোকাডো, মটরশুঁটি, বিনস, বিট ও জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন শস্য জাতীয় খাবার, ছোলা, গরুর মাংস পরিমাণ মতো রাখতে হবে। এতে গর্ভস্থ শিশুর মস্তিষ্কের কোষ সঠিকভাবে বাড়ে। আয়োডিন সমৃদ্ধ খাবার, সন্তানের বুদ্ধিমত্তার বিকাশে আয়োডিন খুবই জরুরি। এজন্য খাবারের তালিকায় প্রতিদিন আয়োডিনযুক্ত লবণ রাখতে হবে। সামুদ্রিক মাছ, ডিম, কলিজা, গলদা চিংড়ি, ভুট্টা খেতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।